কোন দিন কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে Bangladesh এ রেট পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চুয়ান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা নয় পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা তিপ্পান্ন পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা সতেরো পয়সা করে। Singapore এর এক ডলারে নব্বই টাকা পঁচাশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর Singapore প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন আটাশি টাকা সাতানব্বই পয়সা, আর ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন সাতাশি টাকা নব্বই পয়সা করে। Italy অথবা জার্মানির এক ইউরোতে একশত তিরিশ টাকা নিরানব্বই পয়সা, আর অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা ছেচল্লিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা আটাশি পয়সা, কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন। আমিরাত বা Dubai য়ের এক দিরহামে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে পাবেন। ইরাকের এক দিনারে বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত উনিশ টাকা বিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা পাঁচ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা দিচ্ছে হাবিব Qatar এক্সচেঞ্জ হাউস। আর Qatar প্রবাসীরা Qatar ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে পাবেন তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আল মিরকাবে পাঠালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত টাকা এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর Kuwait প্রবাসীরা বিইসিতে পাঠালে পাবেন চারশত টাকা, আর Kuwait Bahrain এক্সচেঞ্জে পাঠালে পাবে তিনশত আটানব্বই টাকা দশ পয়সা করে। ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা নিরানব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর Europe প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা ষোলো পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তাছাড়া এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত আঠাশ টাকা পঁচিশ পয়সা করে, আর ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা বিশ পয়সা, রিয়া মানিতে সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। সৌদির এক রিয়ালে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা টিকমোতে পাঠালে পাবেন বত্রিশ টাকা সাতান্ন পয়সা, আর ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা একান্ন পয়সা, ফাউরিতে পাঠালে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা ছয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা আট পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একত্রিশ টাকা আটানব্বই পয়সা, এসটিসি পেতে পাঠালে পাবেন বত্রিশ টাকা দশ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা ছিয়াত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন এক ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা ছত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা উনসত্তর পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত চব্বিশ টাকা তিপ্পান্ন পয়সা, আর ব্যাংক থেকে Bangladesh এর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।